আন্তর্জাতিক সম্পর্কে নতুন মাত্রায় চাপে পড়ে অবশেষে সরকারের নরম সুর, এখন ভিন্ন সুর। প্রধানমন্ত্রী কিভাবে দুই দিন আগে যে কথা বললেন এখন নিজে তা উল্টে দিতে পারেন। দর্শক, কতটা চাপে পড়লে এই পরিস্থিতি তৈরি হয় আমরা বিশ্লেষণ করছি 15 জুলাই 24। দর্শক, আওয়ামী লীগ সরকার, সরকার প্রধান নিজেরাই এখন স্বীকার করছে কিভাবে নাকে খত দিয়ে অবস্থান পরিবর্তন করছে, কতটা চাপে পড়লে। দেখেন, প্রধানমন্ত্রীর যে গতকালের সংবাদ সম্মেলনের বক্তব্য, তার একটা বক্তব্যের শিরোনাম, পানি আটকে রেখেছে ভারত, তারাই তিস্তা প্রকল্প বাস্তবায়ন করুক। আচ্ছা, পানি আটকে রেখেছে ভারত, তিস্তা প্রকল্প তারা বাস্তবায়ন করলে ভালো হয়, একথা কি প্রধানমন্ত্রী আগে জানতেন না? অথচ প্রধানমন্ত্রী একাধিকবার স্পষ্টভাবে জাতীয় সংসদে এবং এর বাহিরেও বলেছিলেন যে এটা চীন করলে ভালো হয় বা তিস্তা মেগা প্রকল্প চীনকে দেওয়া হবে, চীনের অর্থায়ন করা হবে, স্পষ্ট ভাষায় বলেছিলেন, এই কিছুদিন আগে বলেছিলেন। আর এখন তখন কি তিনি জানতেন না যে পানি আটকে রেখেছে ভারত, ভারত করলে ভালো হয়? এবং তার আগেও কিন্তু ভারত প্রকল্প প্রস্তাব দিয়েছিল। তাহলে বিষয়টা অল্প সময়ের ব্যবধানে প্রধানমন্ত্রীর সুর এরকম নরম হয়ে যাওয়া, ভিন্ন সুর হওয়া, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে ভারত যা বলে সেটা অক্ষরে অক্ষরে শুনতে হবে, আর না শুনলে ভারত চাপ দিয়ে সেটা আদায় করে নেয়। ভারতের কথার বাহিরে যাওয়ার সামান্যতম সুযোগ, কোনো সম্ভাবনা নেই, স্পষ্ট কথা। একদিকে চীন আর একদিকে ভারত, ব্যালেন্স করতে পারছে না। চীন মারাত্মক অসন্তুষ্ট হয়েছে, চীন এগুলো মেনে নিতে পারছে না, যার ফলে চীনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ফরেন পলিসি সমর্থন করে চীন বাংলাদেশের জন্য। এর মানে বাংলাদেশের ফরেন পলিসি ইন্ডিপেন্ডেন্ট না, ভারত ডিপেন্ডেন্ট। এজন্য চীনকে কিছু দিতে পারেনি প্রধানমন্ত্রী, চীনকে দেওয়ার মতো কিছু ছিল না, খালি হাতে প্রধানমন্ত্রী গিয়েছেন, খালি হাতে গিয়েছেন বলেও চীন কার্যত খালি হাতে ভিক্ষার যে ঝুলি সেটা খালি ফিরিয়ে দিয়েছে। যে প্রতিশ্রুতি দিয়েছে সামান্য কিছু ইউয়ান দেওয়ার, এটা তেমন কিছুই না। বাংলাদেশের যে বর্তমানে অর্থনৈতিক সংকট, বাংলাদেশের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার তুলনায় খালি হাতে ফিরেছে বলেই বলা যায়। এখন খালি হাতে গেলে খালি হাতেই ফিরতে হয়। চীনকে কি দিয়েছে? চীনকে দেওয়ার মতো কিছু ছিল না, যার ফলে যেমন এই তিস্তা মেগা প্রজেক্টটা এটা চীনকে দিতে পারতো, চীনের অর্থায়নে করার সুযোগ ছিল, তো সেটাও এখন ভারতকে দেওয়ার সিদ্ধান্তর কথা জানাচ্ছে। অতএব চীনকে দেওয়ার মতো কিছু ছিল না বলেই চীন বাংলাদেশকে হতাশ করেছে। এবং চীন বাংলাদেশের যে যৌথ ঘোষণা সফরের পর, সেখানেও স্পষ্ট যে আসলে বীতশ্রদ্ধ তারা, তুচ্ছ তাচ্ছিল্য করেছে তারা।
চীন এক প্রকার অপমান করেছে। আসলে এটা গেম চেঞ্জার। প্রধানমন্ত্রী চীন সফর আসলে গেম চেঞ্জার। চীন গেম চেঞ্জ করে দিয়েছে। এতদিন ভারত এবং চীনকে এক নৌকায় নিয়ে যে চলেছিল, সেই গেম চীন এবার চেঞ্জ করে দিয়েছে। না, এক নৌকা এভাবে নিয়ে চলা যাবে না। এক ধরনের ডিপ্লোম্যাটিক ভাষায় শক্ত প্রতিক্রিয়া দেখিয়েছে চীন। তা প্রধানমন্ত্রী দেশে এসে সংবাদ সম্মেলন করলে যে সব ব্যাখ্যা দিয়েছেন, এগুলো তো লাভ হবে না। তিনি যেটা বলছেন যে না, এটা ছোট করে দেখানো হয়েছে, সফর ব্যর্থ বলা হয়েছে, অবশ্যই ব্যর্থ। সরকারের পক্ষ থেকে বিভ্রান্তিকর কথা বলা হচ্ছে ব্যর্থ বলেই। নাইমুল ইসলাম খান বলছেন যে অফিস ধরতে আগে ভাগে সফর শেষ করে আসছেন, সফর কার্টেল করে শর্টেন করে আসছেন। পররাষ্ট্রমন্ত্রী বলছেন মেয়ে অসুস্থ, অথচ মেয়ে অসুস্থ না। আমরা জানতে পেরেছি যে তিনি যে সময় আসছেন ওই সময় বিভিন্ন প্রোগ্রাম করেন, সুস্থ স্বাভাবিক। এর মানে মেয়ে অসুস্থ নাকি? দুই জায়গা থেকে দুই ধরনের বক্তব্য ধরা পড়ে গেছে। আবার প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে বলছেন আর এক কথা, তিনি অসুস্থ, অফিস ধরতে কিছুই বলেননি যে একটু আগে ভাগে এসেছি, এটা নিয়ে এত কিছু হয়ে যাবে তা তো বুঝতে পারেনি। মানে তিনি এটাকে একেবারে স্বাভাবিকভাবে সিম্পলি নিয়েছেন যে কোনো কারণ না। প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে বোঝা যায় সফর শর্টেন করা এটা কোনো কারণ না, কোনো কারণ ছাড়া এমনিতেই একটু আগে ভাগে এসেছেন এই। অথচ দুইটা কারণ কিন্তু আগে প্রচার করা হয়েছে, মিথ্যা বলতে গিয়ে ধরা পড়ে। তো এটা আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকে একটা নতুন মাত্রা চাপে চীন গেম চেঞ্জ করে দিয়েছে বলে এখন মিথ্যা বলতে গিয়ে সরকার ধরা পড়ে। বুঝতে পেরেছেন? এখন নতুন সুর, এক এক সময় এক এক সুর। পানি আটকে রেখেছে ভারত, তারাই তিস্তা প্রকল্প বাস্তবায়ন করুক। বরং বাস্তব যুক্তি হচ্ছে এর উল্টো, পানি আটকে রেখেছে ভারত, অতএব সেই ভারতকে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে দিব, এটা হতে পারে না। এটা আরেকটা সার্কাস, এটা আরেকটা প্রহসন। যুক্তিটা দেওয়ার কথা এরকম, যেই ভারত পানি আটকে রেখেছে তাদেরকে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে দিব, এটা হতে পারে না। প্রধানমন্ত্রীর যদি স্বাধীন ফরেন পলিসি থাকতো তাহলে এভাবে বলতেন, কিন্তু সেভাবে তো বলতে পারলেন না, উল্টো যুক্তি দিলেন। এই যুক্তির কোনো যৌক্তিকতা নেই। আচ্ছা, আপনার কোনো প্রতিবেশী যদি আপনাকে ডিস্টার্ব করে, আপনাকে কষ্ট দেয়, আপনার অধিকার লঙ্ঘন করে, আপনাকে সুপেয় পানি আটকে দেয় বা খাবারে কষ্ট দেয়, তারপরে তাকে কোনো বিশেষ সুবিধা আপনি দিতে চাইবেন, তার সহযোগিতায় বিশেষ কিছু করতে চাইবেন, এটা কি কমন সেন্স বলে? না, বলে না। অথচ সেই কাজ করছে। আপনাকে যে কষ্ট দিচ্ছে, যে পানির অভাবে আপনাকে মারছে, আপনি তাকেই আবার welcome করছেন। এটা সামান্যতম লজ্জাবোধ, সামান্যতম আত্মসম্মান থাকলেই কাজ করে? করে না। তা প্রধানমন্ত্রীর বক্তব্য যে কতটা নিচু মানের আশা করি বুঝতে পেরেছেন। তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা ও সুষ্ঠু বন্টনের লক্ষ্যে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কাজ করছে সরকার। এ অবস্থায় পানি যেহেতু ভারত দেবে, তারাই মহাপরিকল্পনা বাস্তবায়নে অংশ নেবে, এমন ইঙ্গিত দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
প্রধানমন্ত্রী বলেন, চীন তো তিস্তার বিনিয়োগ করতে প্রস্তুত, কিন্তু পানি যেহেতু ভারত আটকে রেখেছে তাই তারাই তিস্তা প্রকল্প বাস্তবায়ন করুক, সেটা ভালো হবে সবার জন্য, এখানে কোনো রাগঢাকের বিষয় নেই, সবার সাথেই বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নেই। এটা আর একটা অ্যাবসার্ড কথা, সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নেই, এটা কোনো ফরেন পলিসি না, এটা একেবারে একটা ভুয়ো কথা, এটা একটা চাপাবাজি, অবাস্তব, আনরিয়ালিস্টিক কথা। এখন সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নেই, এটা যে সম্ভব না, ঘটনা কিন্তু শুরু হয়ে গিয়েছে। দর্শক, চীন গেম চেঞ্জ করে দিয়েছে। এই যে উল্টাপাল্টা নীতি, সবার সঙ্গে শত্রুতা, কারোর সঙ্গে, সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নেই, এই যে শুরু হয়ে গেছে, চীন ইঙ্গিত দিয়ে দিয়েছে, চীন অপমান করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, তার প্রতিক্রিয়া তাড়াতাড়ি সফর শেষ করে আসতে হয়েছে। এগুলো তো আমরা বুঝি, এগুলো তো বললে হবে না যে এগুলো স্বাভাবিক। তো দর্শক, আপনি সারা বছর চীনকে দেবেন, চীনকে দেবেন, ডিপ সোনা দিয়ে ডিপ সি পোর্ট নিয়ে কি হয়েছে আমরা জানি, ভারতের আপত্তিতে চীনকে দিতে পারেননি। তিস্তা প্রজেক্ট নিয়ে আবার কি করেছেন, তো চীন গেম চেঞ্জ করে দিয়েছে। এখন মজা বুঝুন, ঘটনা এখন শুরু হয়ে গিয়েছে। তো এই কথাটা একটা বাটপারি কথা আমি বলবো, যে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। ফরেন পলিসি এরকম হয় না। ফরেন পলিসিতে সব ক্ষেত্রে উইন উইন সিচুয়েশন হয় না, অনেক ক্ষেত্রে উইন লস সিচুয়েশন হয়। যেমন এই চীন ভারতের মধ্যে ব্যালেন্স করতেই এখানে দুই গ্রুপকেই সমান সুযোগ সুবিধা দিতে উইন উইন সিচুয়েশন ক্রিয়েট করতে সরকার ব্যর্থ হয়েছে। এখন উইন লস সিচুয়েশন, ভারত সব পেয়েছে, চীন কিছু পায়নি, যে কারণে চীন লস, চীন ক্ষুব্ধ। সম্প্রতি ভারত সফর শেষে সংবাদ সম্মেলনে তিস্তা মহাপরিকল্পনা চীন ও ভারত উভয় দেশেই বিনিয়োগ আগ্রহ জানিয়ে শেখ হাসিনা বলেছিলেন, প্রস্তাব তো অনেক আসে, তবে যেখান থেকে যে প্রস্তাবে আসুক না কেন সেই প্রস্তাবটা আমার দেশের জন্য কতটুকু প্রযোজ্য হবে, কল্যাণকর হবে, সেটা ভেবেই গ্রহণ করব। এর মানে দিন যত যাচ্ছে ভারতকে দিতেই হবে এই বিষয়টা আরো জোরালোভাবে বলতে হচ্ছে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে ভারতের কাছ থেকে আরো বেশি চাপ আসছে। ভারত ক্ষমতায় রেখেছে, তার বিনিময়ে চাপ দিয়ে ঘাড় ধরে যা দরকার তাদের সব নিয়ে নিচ্ছে। এটাই আমরা দেখতে পাচ্ছি দর্শক।